গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। আশা করি আজকে এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। চলো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা খেতে বসেছি এখানে। তো চটপট খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরোবো। কোথায় যাচ্ছি আর কি কি দেখছি সব কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে দুপুরবেলা হয়েছে এখানে আলু ভাজা আর ডাল ছিল, মুগে মুসুরের ডাল। ডালটা দারুণ করে এখানে। আর ছিল একটা পালং শাক দিয়ে ঘন্ট, আর ছিল ফুলকপির সবজি। তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, একটা সুন্দর চাটনিও ছিল। তো চাটনি তো রেগুলার মাস্ট, প্রত্যেক দিন রকমারি চাটনি হয়। ফুলকপিটা এত ভালো হয়েছে যেন দুবার নিয়ে নিলাম একবারই। তো চলো চটপট খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া করে আর একটুখানি মিনিট পনেরো রেস্ট ব্রেক দিচ্ছে, যতক্ষণ এদের গোছানো হচ্ছে, তারপরে আমরা বেরোবো সবাই মিলে আবার একসাথে। চলো প্রত্যেকে আমরা টোটো নিয়ে বেরিয়েছি, যেহেতু সামনাসামনি দেখবো ওই জন্য ট্রাভেলারের যে বাসটা হয় সাদা রঙের বাসটা ছোটো, সেই মিনি বাসটায় নয়, আমরা সবাই টোটোতে বেরিয়েছি। এক একটা টোটোতে পাঁচজন, আমরা চারজন ছিলাম আর একজন দাদা আমাদের সাথে। তো বৃন্দাবনে যে চারধাম তৈরি হয়েছে সেই চারধাম দেখতে এসেছি আজকে আমরা। তো চলো এখানে কিন্তু একদম এন্ট্রি ফি কিছু নেই, ফ্রিতে দেখতে পাবে। তো জুতো রাখতে হবে অবশ্যই, জুতো রাখার ঘরগুলো খুব সুন্দর, জুতো রাখার জন্য কিছু পয়সা লাগছে না, নিজেদের মতন করে রাখো আর বেরিয়ে যাও। সিকিউরিটি আছে অবশ্যই। জুতো রাখার পরে আমরা হাত ধুয়ে নিলাম, তারপর যাচ্ছি ভেতরে। তো এখানেও মোটামুটি ভালোই ভিড় আছে, চলো ভেতরে দেখা যাক। এই দেখো একটা বৈষ্ণোদেবীর যে মূর্তিটা কি সুন্দর করে বানিয়েছে, একদম সবটাই পাথরের, পাহাড়ের ওপরে। ভেতরে যাওয়া যাক। এটা চারপাশটার পরিবেশটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর বৈষ্ণোদেবীর যে মন্দিরটা সেটা কিন্তু একদম গুহার আকারে তৈরি করা আছে। এই যে উপরে মায়ের মূর্তি আছে আর ভেতরটা একদম পুরো গুহার মতন। তো যাই চলো আগে কয়েকটা ছবি এখানে তুলে নেবো আমরা বাইরে থেকে, তারপরে ভেতরে যাব। তো খুব সুন্দর লাগছে চারধাম, তো এমনিতে যাওয়া হয় না, তো একই জায়গার মধ্যে চারধাম দেখতে কার না ভালো লাগে বলো। তো সেই হিসাবে আমাদেরও চারধাম দেখা হয়ে গেল। তো আস্তে আস্তে সিঁড়িতে নামছি, আর এই হচ্ছে গুহার ভেতরটা কী সুন্দর করে বানিয়েছে, তুমি ভেতরে ঢুকলে বুঝতেই পারবে না যে এটা একটা গুহার ভেতরে আমরা ঢুকে গেছি। পাথর কেটে পুরোটা মানে গুহার আকারে বাইরে থেকে দেখতে লাগবে যে পুরো গুহা, আর ভেতরটা দেখো কি সুন্দর, মানে প্রত্যেকটা মূর্তি করা আছে। আর এই হচ্ছে বৈষ্ণোদেবীর মূর্তিটা পুরোটাই পেতলের, আর মুকুট টুকুট সব তো সোনার দেখতেই পাচ্ছ।
আবার বেরিয়ে এলাম বাইরে, ভেতরে দেখা হয়ে গেছে। আর এখানে কিন্তু ফোন অ্যালাউ আছে। এটা হচ্ছে শিবের শিবের মূর্তি, শিব মানে, আর এটা হচ্ছে বৈষ্ণোদেবীর, মানে যতগুলো মূর্তি দেখছি মানে তার তলায় তলায় তারই মানে মন্দিরগুলো করা আছে। এটা হচ্ছে বড় ঠাকুরের, এখানে আছে তোমার বড় ঠাকুরের আছে, আর আছে শিবের, দুর্গার আর শ্রীকৃষ্ণের, এই চারটি ধাম। এইটা নিয়ে হচ্ছে চার ধাম। তো এটা বড় ঠাকুরের ভেতরটা দেখো কি সুন্দর। আর ওনার প্রত্যেকটা মানে মূর্তি, প্রত্যেকটা বাহনের সাথে সাথে সব কিছু এখানে দেওয়া আছে আর লেখাও আছে নিচে নিচে। এটি হচ্ছে বড় ঠাকুরের মূর্তি। তো আমি প্রথম দেখলাম, আগে দেখিনি কোথাও। আর এখন আমরা এসেছি ভোলেনাথের মন্দিরটার ভেতরে। খুব সুন্দর একটা শিবলিঙ্গ করা আছে। অনেকে ফুল টুল নিয়ে গেছে, যারা আগে থেকে দেখেছে, আমরা দেখিনি তো জানতাম না। তো অনেকে পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে মালা বা দুধ জল ঢালার ব্যবস্থাও আছে। এখানে আছে শিব পার্বতীর একটি খুব সুন্দর মূর্তি। আর ওপরটা দেখো, এটাও কিন্তু সে একই স্টাইলে, বড় ঠাকুরের স্টাইলেরই। আর এবার আমরা এসেছি শ্রীকৃষ্ণের মূর্তিতে, রাধাকৃষ্ণ ধামে। তো এখানে সমস্ত কিছু রাধাকৃষ্ণের আর শ্রীকৃষ্ণের ছোটোবেলাকার কিছু কিছু স্মৃতি সব কিছু এখানে তুলে রাখা আছে ছবির মধ্যে। আর এই হচ্ছে রাধাকৃষ্ণের বিশাল বড় একটা মূর্তি। তো চলো সেখান থেকে আমরা চলে এসেছি, আর এসেছি এখন বাঁকে বিহারিতে। বাঁকে বিহারি মন্দিরে ঢুকলাম। এখানেও ফোন অ্যালাউ আছে, তো ফোনটা ধরেই আমার ছেলের সিকিউরিটি আমার ছেলের ফোনটা নিচ্ছিলো যে কী করছো। তো যাই হোক, যে পান্ডার মারফত আমরা ঢুকেছিলাম সবুজ শার্ট পরে, সে এসে বললো কিছু ব্যাপার নেই, আমার সাথে এসেছে। তো চলো আমরা স্পেশালভাবে ওনাকে কিছু পয়সা দিয়ে তারপরে ভেতরে প্রবেশ করেছিলাম, যার জন্য আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে দেখা হয়ে গেছে। বাঁকে বিহারীকে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, তোমরাও দেখে বলো কেমন হয়েছে। অনেক দূর থেকে জুম করে তোলা তো ওই জন্য মানে একটু অস্পষ্ট এসেছে। যাক, আমরা খুব ভালোভাবে দর্শন করে নিয়েছিলাম। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, এটা যেহেতু দামোদর মাসে গেছিলাম আমরা, এই জন্য ভিড়টা এত বেশি। ফাঁকা সময় গেলে হয়তো একটু ভালোভাবে দেখা যেত। ইচ্ছে আছে আবার আসার, দেখা যাক রাধারানী টানলেই আসা হবে। আর দেখতে পাচ্ছ রাধা বাঁকে বিহারিতে কিন্তু পর্দা দু মিনিট ছাড়া ছাড়া টেনে দেবে, কেননা বাঁকে বিহারি একটা কথা প্রচলন আছে যে দু মিনিটের মধ্যে যদি কেউ তাকিয়ে থাকে বাঁকে বিহারির চোখের দিকে, তাহলে কিন্তু বাঁকে বিহারি নাকি তার সাথে তার বাড়ি চলে যায়, ওই জন্যই পর্দা টেনে দেওয়া। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিও।